আসসালামু আলাইকুম। এখন আপনারা দেখবেন সংবাদ শিরোনাম।
বড় সংস্কারের মুখে স্বাস্থ্য খাত, সমন্বয়হীনতা কমিয়ে দপ্তর ও প্রতিষ্ঠান পুনর্গঠন করে হচ্ছে তিন অধিদপ্তর, পাল্টে যাচ্ছে নাম।
আমরা নীতিগতভাবে এই সিদ্ধান্তটা এক হয়ে এই উপর দিকে যে মার্জ হওয়ার ব্যাপারটা, এটা আমরা করে দিয়ে যাব আশা করতে পারি, এবং এটা অনুমোদনও হয়ে যাবে আশা করি। এরপর এটাকে পর্যায়ক্রমে তারা মিলাতে হবে।
রাজনৈতিক সম্পর্ক স্থাপন করছে কাতার, জানালেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়ায় সহযোগিতার প্রস্তাব। তিক্ত অভিজ্ঞতা নিয়ে লিবিয়া থেকে দেশে ফিরলেন তিনশো নয় বাংলাদেশি। বললেন, মানব পাচারকারী মাফিয়া চক্রে জড়িয়ে পড়েছে কোনো কোনো বাঙালি।
সাতজন লোকের কাছ থেকে সাড়ে নয় লক্ষ করে এক একজনের কাছ থেকে টাকা নিয়েছে।
টান দিয়া দিছি ফাল, এটা রানিং অবস্থায়। বাদে এমনি এরা দৌড়াইছে দুই এক পাক, আমি রুট পারে একটা লেবির কাছে আশ্রয় নিছি।
ঢাকা সহ সাত জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে বারো জনের, আহত অন্তত পনেরো। নিহতদের মধ্যে আছেন মা মেয়েও। ট্রাম্পের চাপে শেষ পর্যন্ত নতি স্বীকার করল ইসরায়েল। পশ্চিম তীর অধিগ্রহণ বিল স্থগিত করেছেন নেতানিয়াহু।
আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ বিস্তারিত।
স্বাস্থ্য খাতে বড় পরিবর্তন আসছে। সাতটি অধিদপ্তর, দপ্তর ও প্রতিষ্ঠান পুনর্গঠন করে হচ্ছে তিনটি অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তরের নাম হতে যাচ্ছে চিকিৎসা সেবা অধিদপ্তর। আর মন্ত্রণালয়ের দুই বিভাগও এক হওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছে। এক থেকে দেড় মাসের মধ্যেই এই সংস্কার সম্পন্ন হবে। মন্ত্রণালয়ের বিশেষ সহকারী সাইদুর রহমান জানিয়েছেন, স্বাস্থ্য খাতে সমন্বয়হীনতা কমিয়ে সেবা মানুষের দোরগোড়ায় নিতেই এমন পদক্ষেপ।
স্বাধীনতার চুয়ান্ন বছরেও দেশে মানসম্মত ও টেকসই স্বাস্থ্য ব্যবস্থা গড়ে ওঠেনি। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এই খাতের সংস্কারের জন্য নেওয়া হয় বড় উদ্যোগ। বাস্তবায়ন হতে যাচ্ছে সংস্কারের সুপারিশ। স্বাস্থ্য অধিদপ্তরের নাম হতে যাচ্ছে চিকিৎসা সেবা অধিদপ্তর। এটি সব হাসপাতালের সেবার বিষয়টি দেখভাল করবে। প্রাথমিক স্বাস্থ্যসেবা ও রোগ প্রতিরোধকে বিশেষ গুরুত্ব দিয়ে হচ্ছে নতুন অধিদপ্তর প্রাথমিক স্বাস্থ্যসেবা ও জনস্বাস্থ্য। আর এমবিবিএস, ডেন্টাল ও নার্সিং সহ সব ধরনের চিকিৎসা সেবা ও গবেষণার দায়িত্বে থাকবে স্বাস্থ্য শিক্ষা ও গবেষণা অধিদপ্তর।
হাজার হাজার পদ আছে, এই পদগুলোকে অ্যালাইন করা তো খুবই কঠিন, মানে এগুলোকে এই গ্রেড মিলিয়ে মিলিয়ে অ্যালাইনমেন্ট হওয়াটা সেটা একটা লম্বা প্রসেস। বাট আমরা নীতিগতভাবে এই সিদ্ধান্তটা এক হয়ে এই উপর দিকে যে মার্জ হওয়ার ব্যাপারটা, এটা আমরা করে দিয়ে যাব আশা করতে পারি, এবং এটা অনুমোদনও হয়ে যাবে আশা করি। এরপর এটাকে পর্যায়ক্রমে তারা মিলাতে হবে আর কি, যে গ্রেড চোদ্দোতে কে কে আছে এখানে, গ্রেড ষোলোতে কে কে আছে এখানে। আমাদের মন্ত্রণালয় পর্যায়ে অনুমোদন হয়ে গেলে পরে কিন্তু ডিজিগুলো তো আমাদের এখান থেকে হবে, সো এটা আমাদের বেশি সময় লাগা উচিত না, এক মাস দেড় মাস এরকম।
বাংলাদেশের সাথে কেবল অর্থনৈতিক নয়, রাজনৈতিক সম্পর্কও স্থাপন করছে কাতার। দেশটিতে বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন, জুলাই অভ্যুত্থানের পর গণতান্ত্রিক উত্তরণ প্রক্রিয়া ও ঢাকাকে সহযোগিতার আনুষ্ঠানিক প্রস্তাব দিয়েছে দোহা। সেই সাথে মধ্যস্থতা কূটনীতিতে সক্রিয় কাতার রোহিঙ্গা ইস্যুতেও থাকতে চায় বাংলাদেশের পাশে।
গেল এপ্রিলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাতার সফরকেও গুরুত্ব দিয়েছে দেশটি। এ সময় জ্বালানি সংকট মোকাবেলায় এলএনজি আমদানি বাড়ানোর পাশাপাশি বাংলাদেশে ব্যবসা বাণিজ্য আর বিনিয়োগ বাড়ানোরও আগ্রহ দেখায় তেল সমৃদ্ধ এই দেশটি। দেশটিতে বাংলাদেশের রাষ্ট্রদূত বলছেন, সাম্প্রতিক সময়ে নতুন উচ্চতায় পৌঁছেছে ঢাকা দোহা সম্পর্ক।
কাতার বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক, রাজনৈতিক সম্পর্ক সবসময়ই একটি অসাধারণ এবং চমৎকারিত্ব অবলম্বন করে চলে। এবং সম্প্রতি আপনি জেনেছেন যে মাননীয় প্রধান উপদেষ্টা এই দেশটিতে সফর করেছেন এবং গত বছর দেশের আমির বাংলাদেশে সফর করেছেন এবং এই দুই নেতৃবৃন্দের, শীর্ষ নেতৃবৃন্দের সফরের পর একটি বিষয়ে ওনারা একমত হয়েছেন যে বাংলাদেশ কাতার সম্পর্কটা, আমাদের যে ঐতিহ্যগত সম্পর্ক রয়েছে সেটি অব্যাহত রাখা।
ভয়াবহ প্রতারণার নির্যাতনের স্মৃতি নিয়ে লিবিয়া থেকে দেশে ফিরলেন তিনশো নয় বাংলাদেশি। সরকারের দ্বিতীয় চার্টার ফ্লাইটে সকাল সাড়ে নয়টায় তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান। জানান, মানব পাচার, মুক্তিপণ সহ মাফিয়া চক্রে জড়িত খোদ কিছু বাঙালি। তাদের কারণেই অর্থ করে গেছে, নষ্ট হয়েছে সময়, কিন্তু যে ট্রমার মধ্য দিয়ে দিন কাটছে সেখান থেকে বেরিয়ে আসা কঠিন।
অবশেষে লিবিয়া থেকে ফিরলেন সৈয়দ আলম। ছিলেন তিন বছর। মাফিয়াদের হাতে ধরা পড়েও চলন্ত গাড়ি থেকে লাফিয়ে রক্ষা পান সে যাত্রায়। দেশে ফিরে বলছিলেন সেই তিক্ত অভিজ্ঞতার গল্প।
এরা লক দেয় নাই, লক টান দিয়া দিছি ফাল, এটা রানি অবস্থায়। বাদে এমনি এরা দৌড়াইছি দুই এক পাক, আমি রুট পারে একটা লেবির কাছে আশ্রয় নিছি। আলহামদুলিল্লাহ আল্লাহ বাঁচাইছি, নই জাগার গোড়া নিলে তো মারা এক কোয়ার শেষ হইতাম, বিশ চল্লিশ লাখ যাইতে।
অনেকটা একই গল্প হাফিজুর রহমানের। গুলি করে দরজা ভেঙে থাকার জায়গা থেকে তাদের সাতজনকে তুলে নিয়ে গিয়ে দাবি করা হয় সত্তর লক্ষ টাকা। সেই মুক্তিপণ দিয়েই ফিরলেন তিনি। আর ভাইকে পেয়ে আবেগঘন হয়ে পড়েন তার বোন।
আমার ভাইকে পাইছি, আমাদের অনেক আনন্দ, আমার আনন্দ অনেক কান্না আসছে।
আমি এই অবস্থা আমরা সাতজন লোকের কাছ থেকে সাড়ে নয় লক্ষ করে এক একজনের কাছ থেকে টাকা নিয়েছে।
সাত জেলায় আলাদা সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে মা মেয়ে সহ বারো জনের, আহত হয়েছেন অন্তত পনেরো জন। পুলিশ জানায়, ভোরে সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার পাগলা বাজার এলাকায় পর্যটকবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে দুইজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত দশ জন। ঢাকা থেকে বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশন লিমিটেডের কর্মকর্তারা সপরিবারে সেজুতি ট্রাভেলসের বাসে করে সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরে বেড়াতে যাচ্ছিলেন।
পাগলাবাজার এলাকায় পৌঁছালে ঘটে দুর্ঘটনা। ঘটনাস্থলে মারা যান বাসের যাত্রী মঞ্জুরা আক্তার ও তার মেয়ে আয়েশা সিদ্দিকা। আহতদের হাসপাতালে নেওয়া হয়েছে।
চল্লিশ থেকে পাঁচচল্লিশ জন মানুষ ছিল, দুইজন জায়গাত মারা যায়।
এসে দেখি যে গাড়ির তলে দুজন লোক চাপা আছে, দুজন আগে থেকেই মারা গেছিল। পরে আমরা তাদেরকে আমাদের র্যাম জ্যাক এবং স্প্রেডারের মাধ্যমে উদ্ধার করি, উদ্ধার করে হাইওয়ে পুলিশের কাছে হস্তান্তর করি।
ফরিদপুরে দাঁড়িয়ে থাকা একটি বাসে ট্রাকের ধাক্কায় নিহত হয়েছেন দুইজন, আহত হয়েছেন পাঁচজন। গতরাত সাড়ে তিনটার দিকে ঢাকা ভাঙা এক্সপ্রেসওয়ের পুলিয়া এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, যমুনা লাইনের একটি বাস দুর্ঘটনা কবলিত হওয়ার পর পুলিয়া এলাকায় রাস্তার পাশে থামানো ছিল। যাত্রীদের অনেকেই বাস থেকে নেমে দাঁড়ান। এ সময় একটি ট্রাক পেছন থেকে ধাক্কা দেয় বাসটিকে। চাপা পড়ে ঘটনাস্থলেই মারা যান দুইজন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। নরসিংদীর মাধবদীতে গতরাতে বাস চাপায় ইজি বাইকের চালক সহ তিনজনের প্রাণ গেছে। রায়নাদি এলাকায় ঢাকা সিলেট মহাসড়কে হয় এই দুর্ঘটনা। পুলিশ জানায়, ইজি বাইকটি মহাসড়ক পার হচ্ছিল। এ সময় ঢাকা থেকে সিলেটগামী বাসটি তিন চাকার বাহনটিকে চাপা দেয়। ঘটনাস্থলেই মারা যান দুইজন, গুরুতর আহত হন একজন। উন্নত চিকিৎসার জন্য ঢাকায় আনার পথে মৃত্যু হয় তার। এদিকে যশোরের চৌগাছায় সকালে বালুবাহী ট্রলি চাপায় মোটরসাইকেলের দুই আরোহী নিহত হয়েছেন। এছাড়া রাজধানী লালমনিরহাট ও বাগেরহাটে সড়কে প্রাণ গেছে আরও তিনজনের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপের মুখে অবশেষে নতি স্বীকার করল ইসরায়েল। এতদিন নীরব থাকলেও এবার পশ্চিম তীর অধিগ্রহণ বিল স্থগিতের নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের ক্ষমতাসীন জোটের বরাত দিয়ে এই তথ্য জানায় দেশটির বিভিন্ন গণমাধ্যম। এর আগে পশ্চিম তীরকে ইসরায়েলি মানচিত্রে সংযুক্ত করলে তেল আবিবের ওপর থেকে ওয়াশিংটনের সমর্থন তুলে নেয়ার হুমকি দেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প।
ফিলিস্তিনের পশ্চিম তীর অধিগ্রহণ করতে গেল বুধবার বিল পাশ হয় ইসরায়েলি পার্লামেন্টে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দলের সমর্থন না থাকলেও বিলটির পক্ষে ভোট দেয় জোট সরকারে থাকা অন্যান্য রাজনৈতিক দল। এরপর বিশ্বজুড়ে শুরু হয় তোলপাড়, নিন্দা জানায় বিভিন্ন দেশ। চাপ আসে মিত্র যুক্তরাষ্ট্রের তরফ থেকেও।
Uh, we're actually on November first, the
এবার এ ঘটনার কঠোর প্রতিক্রিয়া জানালেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প।